এ কথা কম ক, এ তাড়াতাড়ি, এই মাতিস না, কাম ডিস্টার্ব করিস না। এই কথা না, তাড়াতাড়ি আপনারা উদ্ধার করেন। এই এরারে রাস্তা এরারে কিবা কর, সাইড দে।
পিকআপের মুখোমুখি ঘটনায় দুজন আহত হয়ে গাড়ির মধ্যে কি
আপনার মৌলভীবাজার কুলাউড়া জুড়ি ফেঞ্চুগঞ্জ
এই গাড়ির মালিকের বাড়ি কই?
দুর্গাপুর।
দুর্গাপুর। মানে গাড়িটা আইছে কোন থেকে, বাহুবল থেকে না দুর্গাপুর থেকে?
না, আপনার সুতাং থেকে আইছে,
সুটাং থেকে কোথায় যাও?
বাহুবল গেছিল আবার পথে
মানে মাছটা বুঝাই করছে কোন জায়গার থেকে?
সুতাং থেকে।
সুতাং থেকে মাছ বুঝাই করে বাহুবল নিছে, বাহুবল থেকে আবার মাছ নিয়ে
জি, শ্রীমঙ্গল মৌলভীবাজার।
শ্রীমঙ্গল মৌলভীবাজার যাওয়ার পথে। এই যারা মারা গেছে এদেরকে চিনেননি আপনি?
জি,
একটু নাম ঠিকানা একটু বলেন না।
সুতাং পূর্ব নগর। একজন হইল রিপন মিয়া, বয়স আপনার 26 হইব।
বয়স কত? আর আরেকজন
আর একজনের দুর্গাপুর হইল বাড়ি, দুর্গাপুর ড্রাইভার।
দুর্গাপুর বাড়ি, নাম ঠিকানা। লাশ এখন কোথায় আছে?
লাশ এখন নিয়ে গেছে সাহিত্য গায়ে থানা।
হাইও থানায় নিছে। ঘটনার সময় কটা হয়? কোন সময় ঘটনার সময়?
এটা আমরা সঠিক কইতে পারলাম না।
সকাল 6টায়।
মাছ তো ব্যাপার না, মাছ তো দুইটা মানুষ তো মারা গেছে। আইছে তো এখন।